নিরাপত্তাহীনতা, সন্ত্রাস এবং প্রাণহানি এ যেন পাকিস্তানের নিত্যদিনের বাস্তবতা হয়ে উঠেছে। সাম্প্রতিক বছরগুলোতে দেশটিতে সন্ত্রাসী হামলার সংখ্যা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানের বিভিন্ন প্রদেশে জাতিগত সহিংসতার ঘটনা নতুন নয়। বেশ কয়েকটি প্রদেশ স্বায়ত্তশাসন এবং কেউ কেউ পাকিস্তান থেকে আলাদা রাষ্ট্র গঠনের লক্ষ্যে দীর্ঘদিন ধরে সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এসব গোষ্ঠীর অনেকেই সশস্ত্র আন্দোলনের পথেও রয়েছে দীর্ঘদিন ধরে, যাদের সামাল দিতে সারাক্ষণ ব্যস্ত থাকতে হচ্ছে দেশটির কেন্দ্রীয় সরকারকে। প্রতিবেশী ভারত, আফগানিস্তানের বিরুদ্ধে এসব সংগঠনকে মদদ দেওয়ারও অভিযোগ রয়েছে। বিগত এক দশকের মধ্যে পাকিস্তানের সবচেয়ে ভয়াবহ বছর ছিল দুই হাজার চব্বিশ। পাকিস্তানের Centre for Research and Security Studies C R S S এর মতে পুরো বছর জুড়ে নয়শো নয়টি সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন দুই হাজার পাঁচশত ছেচল্লিশ জন মানুষ, আহত হয়েছেন আরও দুই হাজার দুইশত সাতষট্টি জন। সিআরএসএস এর তথ্য অনুযায়ী গত বছর প্রতিদিন দেশটিতে দুইটির বেশি সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে, যাতে মারা গেছে প্রতিদিন গড়ে সাতজন। দুই হাজার চোদ্দ সালের পর এটি ছিল দেশটিতে সবচেয়ে বেশি সন্ত্রাসী হামলার পরিসংখ্যান। প্রতিবেদন অনুযায়ী সন্ত্রাসী হামলার শীর্ষে ছিল দেশটির খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান প্রদেশ। গত বছর এই দুই অঞ্চলে সবচেয়ে বেশি হামলা চালিয়েছে তেহরিক-ই-তালিবান পাকিস্তান TTP এবং Baloch liberation army B L A. Pakistan সরকারের দাবি, নিরাপত্তা বাহিনী ছিল এই হামলার প্রধান লক্ষ্যবস্তু। শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালেই ছয়শো পঁচাশি জন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছেন। দুই হাজার পঁচিশ সালের প্রথম দেড় মাসেই পাকিস্তানে একের পর এক হামলা ঘটেছে। এরই মধ্যে দেশটিতে অন্তত চারটি বড় ধরনের বোমা হামলা হয়েছে। চোদ্দই ফেব্রুয়ারি বেলুচিস্তানের হরনাই জেলায় একটি গাড়িতে বোমা হামলা চালানো হয়। এতে অন্তত এগারো জন নিহত এবং ছয় জন আহত হন। মাত্র এর কয়েকদিন আগেই আট ফেব্রুয়ারি খাইবার পাখতুনখোয়া প্রদেশের বান্নু শহরে পুলিশের একটি চেকপোস্টে সন্ত্রাসী হামলায় দুই পুলিশ কর্মকর্তা নিহত হন। সিআরএসএস এর তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে সন্ত্রাসী হামলার সংখ্যা বিয়াল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা পূর্ববর্তী মাসের তুলনায় ব্যাপকভাবে বেশি। কেন পাকিস্তানে সন্ত্রাসবাদ এত ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে? বিশেষজ্ঞদের মতে রাজনৈতিক অস্থিরতা, দুর্বল নিরাপত্তা ব্যবস্থা এবং সীমান্তবর্তী এলাকায় জঙ্গিদের সক্রিয় উপস্থিতি এর মূল কারণ। Bangla affairs news desk.